হ্যালো সবাই, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আবারও তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে আমি চলে এসেছি। এখন তোমরা গেস করো তো আমি কোথায় যাচ্ছি, এটা কোন কৃষ্ণনগরে, এটা কোন রাস্তা তোমরা বলতে পারবে? চলো ব্লগটা দেখতে থাকো। ছোট রেল লাইন।
দরকার কথা।
দরকার নেই, চা আমাকে চলে আসবে। কালকে আবার যাবো না। আমরা এখন শঙ্করে চা খেতে যাচ্ছি। এখন বাজে রাত দশটা। একদম ইয়ে করো তো, আমারটা আমারটা তুলে দাও তো।
এসছি শঙ্করে, এসছি শঙ্করে,
বলো তো, আমি অল্প ছবি নিচ্ছি না।
শিলিগুড়ি যাব, কাজ আছে একটা।
আমাদের ঘোরা কমপ্লিট, চা খাওয়া হয়ে গেছে। এবার আমরা হচ্ছে যাব কলেজের মাঠে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা বেশি বড় করবো না, যাতে তোমাদের দেখতে প্রবলেম হয়। তোমাদেরও যদি সন্ধ্যাবেলায় বা রাতের বেলায় ভালো না লাগে শঙ্করে চলে আসতে পারো এক কাপ চা খাওয়ার জন্য। দেখবা, দেখবে তোমাদের মনটা ভালো হয়ে যাবে।
ঠিক আছে, চলো কলেজের মাঠে যাবো, কলেজের মাঠটা একবার দেখাবো তোমাদেরকে। ততক্ষণে টাটা। এটা ডন বক্সের স্কুলের সামনে দিয়ে আমরা হচ্ছে কলেজের মাঠের দিকে যাচ্ছি। আমাদের সঙ্গে অনেকেই আছে আর একটা গাড়িতে। এটা হচ্ছে ডন বস্কো স্কুল, যেটা হাই স্কুলটা, ডন বস্কো হাই স্কুল। ভালো করে দেখো, এটা ডন বস্কো হাই স্কুল। আমরা একটা ব্রিজের তলা দিয়ে এখন যাব। আমাদের কৃষ্ণনগরে যদি ঘোরার জন্য চাও, তেমন হয়তো কিছু একটা পাবে না, কিন্তু তোমাদের থাকতে হয়তো ভালো লাগবে। একদিন তোমাদের পুরো কৃষ্ণনগরটাকে ঘুরিয়ে দেখাবো। আর আর একটা যেটা দেখাচ্ছি দেখো, এটা হলো মেরি ইমাকুলেট হসপিটাল। সাইডে যদি দেখো, এটা জুনিয়র ডন বস্কো স্কুল। আর একটা তার পাশেই রয়েছে আমাদের বিশপ হাউস। বিশপ হাউসটা দেখে নাও। বিশপ হাউসের ভেতরে যদি কোনোদিন যেতে দেয়, একটা ভিডিও করার ইচ্ছা আছে। আর এটা আমাদের ডন বস্কো ইংলিশ মিডিয়াম স্কুলটা বিশাল বড় করেছে, খুব ভালো পড়াশোনা হয় এখানে, ডন বস্কো ইংলিশ মিডিয়াম স্কুল। এতটা মানে যতটা যাচ্ছি এখনো অবধি স্কুলটা ক্যাম্পাসটা এত বড়। এটাও ডন বস্কো। এইবার গিয়ে মানে বিশাল বড় এলাকা নিয়ে স্কুল। আর এটা হচ্ছে ডন বস্কোর টেকনিক্যাল যেটা, সেইটা কেমন লাগলো জানাবে। আর কলেজের মাঠে দেখিয়ে তারপর তোমাদের তোমাদের গভর্নমেন্ট কলেজের মাঠটা আমি দেখাচ্ছি। দেখো রাতের বেলায় কত লোক আসে, হাওয়া খাওয়ার জন্য তোমরা চলে আসতে পারো। রাত এগারোটা অবধি মাঠ খোলা থাকে। আর এখানে খুব নিরাপত্তার সাথে মানুষ থাকে, কারণ এখানে একটা থানা খোলা হয়েছে।